আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি ইউএস এর প্রাইম টাইম নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রে গির্জায় গোলাগুলিতে দুই নারীসহ নিহত তিন, হামলার স্টাইল দেখে হতবাক মার্কিন প্রশাসন। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে ফের উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, মধ্যরাতে টিএসসি এলাকায় চলে মিছিল। তারেক রহমানকে টার্গেট করে অপপ্রচার চালানোর অভিযোগ bnp র, অপশক্তির বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান। নাটকীয়তায় মোড়ানো লর্ডস টেস্ট, শেষ হাসি ইংল্যান্ডের, একাই ক্রিজে সাড়ে চার ঘন্টা লড়াই করেছেন জাদেজা।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। যুক্তরাষ্ট্রে বন্দুকধারীর গুলিতে দুজন নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুজন পুরুষ। এছাড়া আইনশৃঙ্খলা বাহিনীর পাল্টা গুলিতে ঘটনাস্থলেই ওই বন্দুকধারী নিহত হন। জানা যায়, স্থানীয় সময় রোববার সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে বুলস গ্রাস বিমানবন্দরের কাছে প্রথম গুলির ঘটনাটি ঘটে। সেখানে রাজ্য পুলিশের এক সদস্য গাড়ির লাইসেন্স প্লেট রিডার সিস্টেমে সতর্কতা পাওয়ার পর একটি গাড়ি থামান। তখনই সন্দেহভাজন ব্যক্তি ওই পুলিশ সদস্যকে গুলি করে পালিয়ে যায় এবং একটি গাড়ি ছিনতাই করে প্রায় পনেরো মাইল দূরে রিচমন্ড রোড ব্যাপটিস্ট চার্চে পৌঁছে যায় বলে জানিয়েছে লেক্সিংটন পুলিশ প্রধান লরেন্স উইদার্স। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, বন্দুকধারী গির্জার কিছু লোকজনের সঙ্গে পূর্ব পরিচয় ছিল, তবে বিস্তারিত কিছু জানা যায়নি। তিনি বলেন, গির্জা প্রাঙ্গণে পৌঁছে বন্দুকধারী সেখানে উপস্থিতদের লক্ষ্য করে গুলি চালান। পরে ঘটনাস্থলে তিনজন পুলিশ কর্মকর্তা পাল্টা গুলি চালিয়ে ওই সন্দেহভাজনকে হত্যা করেন। বন্দুকধারীর পরিচয় জানা গেলেও নিহতের পরিবারের সদস্যদের এখনও অবহিত না করে পুলিশ তার নাম প্রকাশ করেনি। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে ফের উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। গত বছরের এই দিনে কোটা সংস্কার আন্দোলনের অংশ নেয়া সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্য করে রাজাকার মন্তব্য করে বসেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিন বিকেলে এক সংবাদ সম্মেলনে তার সেই মন্তব্যের পর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে রাজপথে নেমে আসে। তাদের মুখে ছিল এই স্লোগান। দিনটিকে স্মরণীয় করে আজও রাতের দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থী রাজপথে নেমে সেই স্লোগান দিয়েছে। দুই হাজার চব্বিশ সালের এই দিনে শেখ হাসিনার এক মন্তব্যের জেরে শুরু হয় আন্দোলন, শুরু হয় স্লোগান, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, চাইতে এলাম অধিকার হয়ে গেলাম রাজাকার প্রভৃতি স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল পুরো ক্যাম্পাস। বিভিন্ন হল ও আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও আন্দোলনে অংশ নিয়েছিলেন। একের পর এক আন্দোলনে রীতিমতো উত্তাল দেশ। মিটফোর্ডের ঘটনা প্রকাশ্যে আসার পরেই শুরু হয় বিক্ষোভ মিছিল, যার পুরোটা জুড়েই ছিল তারেক রহমানকে নিয়ে। সরাসরি চাঁদাবাজি নিয়ে তার বিরুদ্ধে আঙ্গুল তোলা হয়। এমন পরিস্থিতিতে BNP বলছে BNP কে ফাঁসাতে ষড়যন্ত্র চলছে, আর টার্গেট করা হয়েছে তারেক রহমানকে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
চলমান পরিস্থিতিতে দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে অগণতান্ত্রিক অপশক্তিকে সতর্কতার সঙ্গে মোকাবেলা করার সিদ্ধান্ত নিয়েছে BNP. পাশাপাশি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন চাইলে সব ধরনের সহযোগিতাও করবে বলে জানিয়েছে দলটি। এর মধ্য দিয়ে নির্বাচনের মাধ্যমে দ্রুত দেশকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফেরাতে চায়। দলটির নেতারা বলছেন, অগণতান্ত্রিক অপশক্তিগুলো এখন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধান টার্গেট বানিয়েছে। তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে ষড়যন্ত্রকারীরা এখন মিথ্যা ও ভিত্তিহীন তথ্য ছড়িয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে দেশকে গণতন্ত্রে উত্তরণের যে প্রক্রিয়া চলছে তা থামাতে নানা অপতৎপরতা তারা দেখছেন। BNP নেতাদের অভিমত, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির আশানুরূপ উন্নতি হয়নি, অথচ কোনো ধরনের অপকর্মের সঙ্গে BNP র কেউ জড়িত থাকলেই সঙ্গে সঙ্গেই সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। এরই মধ্যে সারা দেশে BNP ও অঙ্গ সংগঠনের প্রায় পাঁচ হাজার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে বলে জানিয়েছে দলটি। এমনকি কোনো কোনো ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশকে অনুরোধ করা হয়েছে, কিন্তু রহস্যজনক কারণে অনুরোধে অনেক ক্ষেত্রে তেমন সাড়া পাওয়া যায়নি। এছাড়া যারা মব সন্ত্রাস করে অরাজকতা সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা না নেওয়ায় সামাজিক শৃঙ্খলাও ভেঙে পড়েছে। সার্বিকভাবে সাধারণ মানুষের জন্য একটা ভীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে আইনশৃঙ্খলা বাহিনীকে অকার্যকর মনে হচ্ছে। এমন পরিস্থিতিতে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও মব সৃষ্টির অপচেষ্টার প্রতিবাদ সহ নানা দাবিতে সোমবার থেকে মাঠে নামছে BNP র তিন অঙ্গ সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। ঢাকাসহ সারা দেশে তিন দিন পৃথকভাবে বিক্ষোভ মিছিলের কর্মসূচি দিয়েছে সংগঠন তিনটি।
এদিকে সারা দেশে প্রশাসনের নির্লিপ্ততা, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে মঙ্গলবার সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে স্বেচ্ছাসেবক দল। অন্যদিকে একই দাবিতে বৃহস্পতিবার ঢাকায় কেন্দ্রীয়ভাবে এবং দেশব্যাপী জেলা ও মহানগরে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে যুবদলও। I B T V U S A, New York.
বাংলাদেশে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন ও মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। নিউ ইয়র্ক সিটির একটি রেস্টুরেন্টে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৃহত্তর নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাষ্ট্র এই সভার আয়োজন করে। বিস্তারিত রিপোর্টে।
আমরা একটা সুশৃঙ্খল বাংলাদেশ দেখতে চাই।
গণতন্ত্র প্রতিষ্ঠা ও দেশের বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচনের বিকল্প নেই। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি ও মতবিনিময় সভায় বক্তারা এমন দাবি করেন।
নোয়াখালীর কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, বর্তমান জাতীয়তাবাদী দল BNP র কেন্দ্রীয় কমিটির সহপল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক।
সভায় প্রধান অতিথি ছিলেন BNP র কেন্দ্রীয় নির্বাহী কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক বজলুল করিম চৌধুরী আবেদ। এ সময় তিনি এনসিপির কিছু তরুণ রাজনীতিবিদদের সমালোচনা করেন। একই সাথে দ্রুততম সময়ে গ্রহণযোগ্য নির্বাচনের দাবি জানান তিনি।
আমরা তো ভাই ভোট চাচ্ছি, এটা কি আমরা অন্যায় কিছু দাবি করছি? আমরা উনিশ বছর BNP ক্ষমতার বাইরে, একটি ভালো ভোট কি BNP চাইতে পারে না? আমরা বলছি সংস্কার চলমান থাকবে। এই যে ফ্যাসিস্টদের বিচার বিরুদ্ধে যে বিচার সেটাও চলমান থাকবে। আমি যদি বলি যে দুই বছরের মধ্যে আপনি বিচার শেষ করেন, তাইলে কি ভাই সেটা ন্যায় বিচার হবে? আমরা পরস্পর পরস্পরের সাথে যদি হাত মিলিয়ে না চলি, সবাই ঐক্যবদ্ধ হয়ে হাসিনাকে যেভাবে বিতাড়িত করেছে সেখান থেকে যদি আমরা সরে যাই, লাভ কার? লাভ কিন্তু হাসিনা। এটা ভাববেন না যে BNP কে ঠেকাতে গিয়ে আপনারা শুধু জনগণকে প্রতারিত করছেন না, আপনারা হাসিনাকে আবার এই ফ্যাসিস্টদেরকে রাজনীতি করার সুযোগ করে দিচ্ছেন।
এতে সভাপতিত্ব করেন বৃহত্তর নোয়াখালী জাতীয়তাবাদী ফোরামের সভাপতি ও বাংলাদেশ সোসাইটি ট্রাস্টি বোর্ডের অন্যতম সদস্য নাইম টুটুল। তিনি জুলাই আগস্ট অভ্যুত্থানের সময়ের ঘটনার স্মৃতিচারণ করেন।
জুলাই আগস্টের বিপ্লব কিন্তু একদিনে আমাদের ভিতরে ফুসে উঠে নেই। গত সতেরো বছরের নির্যাতন নিপীড়নের ফসল জুলাই আগস্ট। এই জুলাই আগস্টে আমি মনে করি বাংলাদেশের যে অভ্যুত্থান হয়েছে, আমরাও কিন্তু এর অংশ ছিলাম। আমরা যে স্টেট ডিপার্টমেন্ট শুরু করে থেকে শুরু করে জাতিসংঘ এবং এমন কোন সেক্টর এখানে ছিল না আমরা এখানে আন্দোলন সংগ্রাম করিনি। আপনারা যদি বিশ্বাস করেন জুলাই আগস্টের এই আন্দোলন যদি আমেরিকার ফসল হতে পারে, সেই আন্দোলনের আমরাই কিন্তু অংশীদার।
আমরা আমেরিকা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা বিশ্বাস করি এটা আমেরিকা এটা সমাপ্ত করবে, বাংলাদেশ একটা গণতন্ত্র নিয়ে আসবে এবং সেই গণতন্ত্রের সুফল পাবো আমরা।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন যুক্তরাষ্ট্র BNP সাবেক সহসভাপতি সোলাইমান ভূঁইয়া।
আমাদের লোকগুলা যেন, বৃহত্তর নোয়াখালীবাসীর লোক যেন বঞ্চিত না। যেহেতু আমরা প্রবাসী রাজনীতি করি, আমরা একটু সম্মানের জন্য আমাদের চাওয়া পাওয়ার কিছু নেই। আমরা এই দেশ থেকে রেমিটেন্স পাঠাই, আমাদের রেমিটেন্স দিয়ে আমাদের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা বাড়িতে এলাকার মানুষ পরিশ্রম করে আমাদেরকে সুন্দর রাখে এবং আমরা দেশের দেশকে সুন্দর করি।
এই সময় শেখ হাসিনা ও awamileague এর বিচারের দাবি এবং তাদের কঠোর সমালোচনা করেন যুক্তরাষ্ট্র BNP সাবেক কোষাধ্যক্ষ জসিম ভূঁইয়া।
এই কুখ্যাত শেখ হাসিনা বাংলাদেশের কোষাগার থেকে হাজার হাজার লক্ষ কোটি টাকা বাইরে পাচার করেছে, রাষ্ট্রীয় সম্পদের লুণ্ঠন করে তার পরিবারকে মোটা তাজা করেছে। BNP ক্ষমতা আসলে শেখ হাসিনার সব হাজার হাজার কোটি টাকা যেখানে তারা পাচার করেছে ওখান থেকে ওই টাকা ফেরত নেওয়া হবে। এই শেখ হাসিনা চট্টগ্রামের সেই এসালাম সহকারে, ঢাকার যে দরবেশ শামীম ওসমান সহকারে, নারায়ণগঞ্জের সেই নজরুল ইসলাম বাবু সহকারে, তারপরে বসুন্ধরা গ্রুপের সেই বসুন্ধরা মালিক সহকারে তারা বাংলাদেশের ষোলোটা ব্যাংক থেকে হাজার হাজার লক্ষ কোটি টাকা লুটপাট করেছে।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্র জাসাসের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর সোহরাওয়ার্দী।
আজকে এই সতেরো বছর আবেদ ভাই এখানে বসে আছেন, ওনাকে বিশ্লেষণ করার মতো কিছু নেই। ছাত্র রাজনীতি আরম্ভ করে বর্তমানে সবপল্লী বিষয়ক কেন্দ্রীয় কমিটির সম্পাদক হয়েছেন। আগামী দিনে ইনশাল্লাহ নোয়াখালী পাঁচ আসনের নমিনেশন নমিনেশন উনি পাবেন এবং এমপি উনি হবেন। এখানে এখানে কোম্পানিগঞ্জের অনেকেই বসে আছেন, নাইনটি পার্সেন্ট মানুষ এখানে বসে আছেন। আপনারা একটু হাত তুলে দেখিয়ে দেন, ইনশাল্লাহ আবেদ ভাইকে আপনারা চান এমপি হিসাবে, ইনশাল্লাহ আমরা চাই।
এর আগে আমন্ত্রিত অন্য নেতৃবৃন্দ awamileague সরকারের সমালোচনা ও গণতন্ত্রের পরিবেশ ফেরাতে একটি গ্রহণযোগ্য নির্বাচনের দাবি জানান।
খুনি হাসিনার সেই বড় ডেঞ্জারাস জিনিস, যারা আজকে ইসলামের রাজনীতি করে পুরো বাংলাদেশকে জঙ্গিবাদের তকমা বানানোর তকমা বানানোর জন্য প্রস্তুত রয়েছেন, যারা আজকে আমার প্রিয় নেতা তারেক রহমানের বিরুদ্ধে বক্তব্য রেখেছেন, আমি তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP একজন তৃণমূলের সমর্থক হিসেবে আমি তাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আপনারা ইসলামের রাজনীতি করবেন না, ইসলাম নিয়ে রাজনীতি করবেন না। আমরা সবাই মুসলমান, আপনি মুসলমানের দেশে কিসের ইসলামের রাজনীতি করেন?
যারা একশো ভোট BNP টিকিটে ধানের শীষ পদে নিয়ে ভোট করেছে, তাদের কতটুকু লজ্জা শরম নাই যে আজকে তারা BNP র সমালোচনা করে।
যে শফিকুর রহমান ধানের শীষ নিয়ে আঠারো সালে ভোট করছে, আর উনি আজকে BNP সমালোচনা করেন। তা আমরা সবাই আমাদের এলাকাতে আমাদের পাড়া প্রতিবেশী যারা আছে, আমাদের যারা প্রবাসী আছেন, তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা দেশে আছেন, তাদেরকে আপনারা বলতে হবে, বুঝাইতে হবে। এবং ইনশাআল্লাহ আগামী দিন যখন ভোট হবে আপনারা সবাই চেষ্টা করবেন দেশে যাইয়া সংসদ প্রার্থীর পক্ষে ভোট করার জন্য।
অনেকেই এনসিপি এবং নতুন দলের সমালোচনা করেন।
আজকে BNP দায়িত্বে এসেছেন সেই ফজলুল করিম চৌধুরী আবার থেকে চোখ রাঙিয়ে কথা বললে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, BNP কেউ বসে থাকবে না কোম্পানিগঞ্জের মাটিতে।
অনেকে বলে চব্বিশে আন্দোলন, এই যে যারা নতুন ছাত্র এসেছে ওদের ছাড়াই ওদের দিয়ে সবগুলো হয়েছে। আমি বলবো, হ্যাঁ, আমি বিশ্বাস করি তাদের, তারা ছিল ফ্রন্ট লাইনে, কিন্তু গত সতেরো বছর BNP হাজারো লক্ষ লক্ষ নেতা কর্মী নির্যাতিত হয়েছে, মামলা খেয়েছে। তাদের এই ত্যাগের বিনিময়ে একটা সময় এসে আমরা এই ফলাফল পেয়েছি। সুতরাং আমরা সবাইকে শ্রদ্ধার সাথে শ্রদ্ধা করি এবং যারা আন্দোলন করছে তাদের প্রতি শ্রদ্ধা জানাবো।
গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, কিন্তু জুলাই বিপ্লবের পরে কিছুদিন আমাদের BNP দ্বারা দীর্ঘ সতেরোটি বছর নয়, জিয়াউর রহমানের পর থেকেই কিন্তু আমাদের এই BNP র উপর অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন যুগ যুগ পর্যন্ত চলে আসছে।
বাংলাদেশের জামাত এত ভালো দল হয়ে গেছে, এনসিপি এসছে, এনসিপিও ভালো দল হয়ে গেছে, BNP খারাপ হয়ে গেছে। কিন্তু কেন সন্ত্রাসী কি ধরে না? BNP কে তারেক রহমান বলতেছে এদেরকে ধরে, এরা আমাদের দলের না, এদেরকে ধরতেছে না, কোন একটা লোককে ধরতেছে না, BNP কে দোষারোপ করতেছে। তো আমরা তো আর ইয়ে না যে এরা যা বলবে জামাত বলবে, জামাতের হুজুরগুলো কি করছে, সেভেন্টি ওয়ানে কি করছে, ওনাদের খুব ভালো কাজ করছে, ওনারা ওনাদের নিজের জাহির করার জন্য দেশের মধ্যে যেভাবে করতেছে, আজকে সারাদিন দেখলাম চরমোনাইয়ের বিশাল উনি যা করতেছে, উনি কি করছেন awamileague এর সাথে, ওটা সবাই জানে।
BNP নিয়ে ষড়যন্ত্র এবং নির্বাচন নিয়ে টালবাহানা করলে BNP কঠোর জবাব দিবে বলেও হুঁশিয়ারি দেন BNP নেতৃবৃন্দ।
যারা আজকে আবেদ ভাই উনি সাংগঠনিক লোক, দিলে আলহামদুলিল্লাহ আমরা খুশি। আমাদের থেকে আরো সিনিয়র লোক হাজরত রসুদ্দিন মজুদ থাকতে পারে এবং ফখরুদ্দিন সাহেব থাকতে পারে, যাকে ধানের শীষের প্রার্থী প্রতীক নিয়ে যিনি আসে, আমরা সবাইকে অনুরোধ করবো কোম্পানিগঞ্জ পাঁচ সুন্দর সুশৃঙ্খল ভাবে অবদল কাজের থেকে আরো ডবল বেশি ভোট পাইয়ে জয়যুক্ত করে।
সৌরভ ইমাম, I B T V, New York. শেষ রক্ষা হলো না ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী ছোট ভাইয়ের। পাঁচ আগস্টের পর থেকে এখনো হদিস মেলেনি তার ভাই সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ গোলাম রুহানির। ফলে তাকে সহ আরও তিনজনকে বরখাস্ত করা হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর উদ্ভূত পরিস্থিতিতে পালিয়ে যান পুলিশের অনেক সদস্য। সময়ের সাথে পরিস্থিতি স্বাভাবিক হলেও কাজে যোগ দেননি তাদের অনেকে। এসব পুলিশ কর্মকর্তাদের তালিকা করে ব্যবস্থা নিচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাটি। এরই অংশ হিসেবে এবার আরও চার কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করেছে সরকার। আর বরখাস্ত হওয়া এসব পুলিশ কর্মকর্তার মধ্যে রয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ গোলাম রুহানি। তিনি ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রব্বানীর ছোট ভাই। ছুটি না নিয়ে কর্মস্থলে যোগ না দেওয়ায় রুহানি সহ এখন পর্যন্ত একুশ পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হল। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে দেওয়া আলাদা চার প্রজ্ঞাপনে তাদের বরখাস্তের আদেশ জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, ডিএমপির তেজগাঁও বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার এডিসি মোহাম্মদ রওশনুল হক সৈকত গত বছরের পাঁচ আগস্ট থেকে কর্তৃপক্ষের বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। এদিকে ডিএমপির সাবেক অতিরিক্ত উপ পুলিশ কমিশনার ইন্ডাস্ট্রিয়াল পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ তৌহিদুল ইসলাম গত বছরের দশ সেপ্টেম্বর থেকে বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। এছাড়া ডিএমপির সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ গোলাম রুহানি গত বছরের এগারো আগস্ট থেকে ও ডিএমপির মিরপুর ট্রাফিক জোনের সহকারী পুলিশ কমিশনার মফিজুর রহমান পলাশ গত বছরের ছয় আগস্ট থেকে বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। তাই সরকারি কর্মচারী বিধিমালা অনুযায়ী পলায়নের শাস্তিযোগ্য অপরাধে যেদিন থেকে তারা অনুপস্থিত সেদিন থেকে তাদের সাময়িক বরখাস্ত করা হল। I B T V U S A, New York.
বৃষ্টি কমার পর রোববার দেশের অন্তত বিশটি জেলায় তাপপ্রবাহ বয়ে যায়। আবার বাতাসের আর্দ্রতাও ছিল অনেক বেশি। এ কারণে ভ্যাপসা গরম পড়েছে দেশ জুড়ে। তবে আবহাওয়া অধিদপ্তর বলছে, সোমবার থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। পুরো সপ্তাহ থেমে থেমে বৃষ্টি হতে পারে, তাতে তাপমাত্রা কিছুটা কমতে পারে। জানা গেছে, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন বাংলাদেশের উপকূলীয় এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এই অবস্থায় দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে আবহাওয়া অফিস। সোমবার এক আবহাওয়া সতর্ক বার্তায় বলা হয়, লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগরের অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে থাকতে বলা হয়েছে।
বৃষ্টি কমার পর রোববার দেশের অন্তত বিশটি জেলায় তাপপ্রবাহ বয়ে যায়। আবার বাতাসের আর্দ্রতাও ছিল অনেক বেশি। এ কারণে ভ্যাপসা গরম পড়েছে দেশ জুড়ে। তবে আবহাওয়া অধিদপ্তর বলছে, সোমবার থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। পুরো সপ্তাহেই থেমে থেমে বৃষ্টি হতে পারে, তাতে তাপমাত্রা কিছুটা কমতে পারে। জানা গেছে, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন বাংলাদেশের উপকূলীয় এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে।
এ অবস্থায় দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। সোমবার এক আবহাওয়ার সতর্কবার্তায় বলা হয়েছে, লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের ওপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
এবার আন্তর্জাতিক সংবাদ। সৌদি আরবে বিদেশি নাগরিকদের গাড়ি চালানোর বিষয়ে নতুন নির্দেশনা জারি করেছে দেশটির ট্রাফিক অধিদপ্তর। গালফ নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, এখন থেকে বিদেশি পর্যটক ও ভ্রমণকারীরা সৌদিতে প্রবেশের তারিখ থেকে সর্বোচ্চ এক বছর পর্যন্ত নিজ দেশে বৈধ ড্রাইভিং লাইসেন্স অথবা আন্তর্জাতিক ড্রাইভিং পারমিট ব্যবহার করে গাড়ি চালাতে পারবেন। তবে যদি সংশ্লিষ্ট লাইসেন্সটির মেয়াদ এক বছরের আগে শেষ হয়ে যায়, সেক্ষেত্রে সেই মেয়াদোত্তীর্ণ দিনটিকে সর্বশেষ অনুমোদিত সময় হিসেবে ধরা হবে। অর্থাৎ যেটি আগে ঘটবে, প্রবেশের এক বছর পূর্ণ হওয়া নাকি লাইসেন্সের মেয়াদ, সেটি তার উপর নির্ভর করবে বৈধতা। বিমানবন্দর থেকে উড্ডয়নের পরই বিধ্বস্ত হয়েছে একটি বিমান। কয়েক মিনিটের ব্যবধানে পুড়ে ছাই হয়ে যায় বিমান। তবে হতাহতের সংখ্যা এখনও প্রকাশ করেনি পুলিশ। যুক্তরাজ্যের এসেক্সের সাউথ এন্ড বিমানবন্দরের এমন ঘটনা ঘটে। সোমবার সকালে এক প্রতিবেদনে এই তথ্য জানায় ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় রোববার বিকেল চারটার দিকে এই দুর্ঘটনা ঘটে। ঘটনার পরই চারদিকে কালো ধোঁয়ায় ঢেকে যায়। এসেক্স পুলিশ জানায়, বিকেল চারটার দিকে সাউথ এন্ড বিমানবন্দরের বারো মিটার দীর্ঘ এক বিমান বিধ্বস্ত হওয়ার খবর জানতে পেরেছে। ঘটনাস্থলে গিয়ে উদ্ধার অভিযান শুরু হয়। দুর্ঘটনার কারণ এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এদিকে দুর্ঘটনার পর বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বিচক্রাফট বি টু হান্ড্রেড এক প্রকার ছোট বিমান, দুজন পাইলট এবং সর্বোচ্চ নজন যাত্রী নিয়ে বিমানটি উঠতে পারে।
বিমানবন্দর থেকে উড্ডয়নের পরেই বিধ্বস্ত হয়েছে একটি বিমান। কয়েক মিনিটের ব্যবধানে পুড়ে ছাই হয়েছে পুরো বিমান। তবে হতাহতের সংখ্যা এখনও প্রকাশ করেনি পুলিশ। যুক্তরাজ্যের এসেক্সের সাউথ এন্ড বিমানবন্দরে ঘটে এমন দুর্ঘটনা। সোমবার সকালে এক প্রতিবেদনে তথ্য জানায় ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় রোববার বিকেল চারটার দিকে এ দুর্ঘটনা ঘটে। ঘটনার পরপরই চারিদিক কালো ধোঁয়ায় ঢেকে যায়। এসেক্স পুলিশ জানায় যে বিকেল চারটার দিকে সাউথ এন্ড বিমানবন্দরে বারো মিটার দীর্ঘ একটি বিমান বিধ্বস্ত হওয়ার খবর জানতে পেরে ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ শুরু করা হয়। দুর্ঘটনার কারণ এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এদিকে দুর্ঘটনার পর বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ।
বিচক্রাফট বি টু হান্ড্রেড এক প্রকার ছোট বিমান। দুইজন পাইলট এবং সর্বোচ্চ নয় জন যাত্রী নিয়ে বিমানটি উড়তে পারে। দুর্ঘটনার সময় বিমানটিতে কতজন যাত্রী ছিল তা জানায়নি পুলিশ। এমনকি দুর্ঘটনায় হতাহতের সংখ্যা সম্পর্কেও জানা যায়নি। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে এসেক্স কাউন্টি ফায়ার সার্ভিস। এছাড়াও ঘটনাস্থলে একটি এয়ার অ্যাম্বুলেন্স সহ চারটি অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে।
এবার থাকছে খেলার সংবাদ। লর্ডস টেস্টের চতুর্থ ইনিংসে একশো তিরানব্বই রানের টার্গেট তাড়ায় বিরাশি রানে সাত উইকেট হারিয়ে ম্যাচ থেকে কার্যত ছিটকে যায় ভারত। সেই অবস্থা থেকে দলকে টেনে জয়ের দুয়ারে নিয়ে যান রবীন্দ্র জাদেজা। তিনি লেজের ব্যাটসম্যানদের নিয়ে দুশো ছেষট্টি রান দুশো ছেষট্টি মিনিট তথা চার ঘন্টা ছাব্বিশ মিনিট ব্যাট করে দলের পরাজয় এড়ানোর সর্বোচ্চ চেষ্টা করেন, কিন্তু স্বীকৃত ব্যাটসম্যান না থাকায় বোলারদের নিয়ে লড়াই করেও দলকে জয়ের বন্দরে পৌঁছাতে পারেননি জাদেজা। তিনি একশো একাশি বলে চার বাউন্ডারি আর এক ছক্কায় একষট্টি রানে অপরাজিত থাকলে অপর প্রান্তে pace bowler Mohammad Siraj out হয়ে যাওয়ায় পরাজয় এড়ানো সম্ভব হয়নি। লর্ডস টেস্টে ভারতকে বাইশ রানে হারিয়ে সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে গেল ইংল্যান্ড। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। যুক্তরাষ্ট্রের গির্জায় গোলাগুলিতে দুই নারীসহ নিহত তিন, হামলার স্টাইল দেখে হতবাক মার্কিন প্রশাসন। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে ফের উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, মধ্যরাতে টিএসসি এলাকায় চলে মিছিল। তারেক রহমানকে টার্গেট করে অপপ্রচার চালানোর অভিযোগ bnp র, অপশক্তির বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান। নাটকীয়তায় মোড়ানো লর্ডস টেস্ট, শেষ হাসি ইংল্যান্ডের, একাই ক্রিজে সাড়ে চার ঘন্টা লড়াই করেছেন জাদেজা। শেষ করছি আজকের IBTV USA এর প্রাইম টাইম নিউজ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।